মা, আমাকে এবারের মতো পাশ করিয়ে দিও, সামনের বছর থেকে সারা বছর পড়বো, তোমার দিব্যি। আবার তুই আমার মিথ্যে দিব্যি খাচ্ছিস? রোজ সন্ধ্যেবেলা ফুচকা খাওয়ার মতো মিথ্যে দিব্যি তো খেয়েই চলেছিস আমার, আর পাশ করার কথা বলছিস? সারা বছর না পড়ে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়ানোর সময় মনে ছিল না যে পাশ করতে হবে? আমার খুব ভুল হয়ে গেছে মা, আর কখনো করব না। সামনের বছর থেকে সারা বছরই পড়বো। এবারে ইংলিশ পেপারটা একটু দেখো মা। কি ইংলিশ পেপারে সহজ কোশ্চেন চাই তোর? সারা রাত না ঘুমিয়ে হোয়াটসঅ্যাপে ওই ছেলেগুলোর সাথে ইংলিশে চ্যাট করার সময় মনে ছিল না? দেখো মা, অঙ্ক পরীক্ষার গার্ড যেন একটু সহজ পড়ে। হ্যাঁ, এখন তো পরীক্ষার গার্ড সহজ চাইবেই। বলি, সরস্বতী পুজোর আগে ছেলেদের স্কুলে ইনভিটেশন কার্ড দেওয়ার জন্য নিজেদের মধ্যে মারামারি করার সময় মনে ছিল না গার্ডের কথা? এই পিকু, তাড়াতাড়ি চল, মিত্র স্কুলে যেতে হবে। সৌভিক, রুবাই সবাই এসে গেছে। ওই শুরু হলো। তোরা তো এই দিনটাকে মিনি ভ্যালেন্টাইন ডে বানিয়ে ছেড়ে দিয়েছিস। বাড়ি থেকে আমার নাম করে স্কুলে যাব বলে বেরোস আর পার্কে গিয়ে বসে থাকিস। বলি, লজ্জা শরম আছে তোদের? মা, এসব ছাড়ো, আমাকে কোনো মতে পাশটা করিয়ে দিও প্লিজ। আমি আজ থেকে তোমারই পুজো করব। হ্যাঁ জানি তোদের পুজোর অবস্থা, প্রতি বছর তো একই কথা বলিস, পাশ করে গেলে এটা করব সেটা করব, কিন্তু যেই রেজাল্টটা বেরিয়ে যায় আমাকে আর চিনতে পারিস না। একবারও এসে ধন্যবাদটুকুও জানাস না। আমি এবছর আর পারবো না, তুই ফেল কর পাশ কর যা ইচ্ছে কর। মা প্লিজ এইরকম করো না, আমি ফেল করে যাব মা। তোমরাও কি সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়ার সময় এভাবেই মাকে ডাকো? তাহলে কমেন্ট করো। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরো উৎসাহিত করে।